ছোটবেলায় মা বাবাকে হারাইছি, এজন্য আমি এমন একটা ফ্যামিলি চাই যে ফ্যামিলিতে গেলে আমি মা পাবো, বাবা পাবো, স্বামীর ভালোবাসা পাবো, যেখানে আমার পিছনের কোনো কথা মনে আসবে না। তাদের থেকেই আমি এমন ভালোবাসা পাবো যে আমার আর মন চাবে না যে আমার মা থাকলে হয়তো ভালো হতো। আগে যেটা মনে হতো আমার, এখন যেটা মনে হয় যে আমার মা বাবা থাকলে হয়তো অনেক ভালো হতো, এটা যেন আমার মনে না হয় ওই সময়। আমি এরকম একটা সংসার চাই, এরকম একটা হাজব্যান্ড চাই।
এমন একজন হাজবেন্ড চান, এমন একজন মা চান। আপনার মা বাবা কি হয়েছিল?
আমার যখন তিন বছর বয়স তখন আমার মা বাবা সাথে নাকি অনেক ঝগড়া হয়। আমি অত ভালো জানি না, কিন্তু আমি যেটা এখন শুনি। তো তারপরে আমার মা বাবা আলাদা হয়ে গেছে, আমার মা আগে চলে গেছে। তারপরে আমার বাবা আমার মাকে অনেক খুঁজছে কিন্তু পায় নাই। না পাওয়ার পরে আমার বাবা আমাকে নিয়ে আমার দাদির কাছে দিয়ে চলে আসছে ঢাকা শহরে। আসার পরে আর আমার বাবার কোনো খোঁজ ছিল না।
মানে আপনাকে রেখে আপনার জন্মের পর আপনাকে ফেলে আপনার মা অন্য জায়গায় চলে যায়, আপনার বাবাকে রেখেও।
হ্যাঁ। হ্যাঁ,
অনেক খোঁজাখুঁজি করার পরেও আপনার মাকে আর পায়নি।
না আর পাইনি। তারপরে আমার দাদির কাছে আমার বাবা আমাকে দিয়ে আসছে। দিয়ে আসার পর থেকে আমার বাবার আর কোনো খোঁজ নেই।
মানে দিয়ে এসে আরেকটা বিয়ে করে সে তার মতো সংসার করছে।
হ্যাঁ, তো উনি যে আমাকে রেখে এসে বিয়ে করছে কিছুদিন পরে, ওটা আমরা জানতাম না। আমরা প্রায় দুই বছর পরে জানতে পারছি যে আমার বাবা বিয়ে করছে, এবং সেখানে একটা আমার মানে ওই মায়ের একটা বেবিও নাকি আসছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে আমার বাবার সাথে আমাদের কোনো যোগাযোগই নাই, তার আগেও ছিল না। আর আমার দাদি যদি মাঝে মধ্যে ফোন দিয়ে বলতো আমার কথা, তখন আমার দাদিকে আমার বাবা বলতো মেরে ফেলো, হয়তো বিষ খাও, নয়তো গাড়ির নিচে ফেলায় মারো, নয়তো গলা চেপে মারো, এরকম বলতো যে আমি দেখতে পারবো না, আমার আমি খরচ দিতে পারবো না, আমারও তো সংসার আছে, এটা বলতো আমার বাবা।
তো যখন বড় হয়ে এই কথাগুলো শুনলেন তখন আপনার অনুভূতিটা জানতে চাই, তখন আপনার কাছে কেমন হয়েছে?
যখন এই কথাগুলো আমি শুনলাম আমার অনেক ঘৃণা আসছে মা বাবার প্রতি। কিন্তু আবার দেখি সব মা বাবা একরকমের হয় না, কিন্তু আমার মা বাবা এই পৃথিবীতে এমন মা বাবা যাদের যদি তাদের পেটে আমি না আসতাম, আমার মায়ের পেটে, তাহলে মনে হয় আল্লাহ যদি না আনতো এটাই অনেক ভালো হতো।
মানে তখন একটা মা বাবার প্রতি ঘৃণা জন্মাইছে।
হ্যাঁ, আবার দেখতেছি অনেক মা বাবা আছে তাদের ছেলে সন্তানের জন্য তারা জীবন দিয়ে দিতে পারে, কিন্তু আমার মা বাবা যে কেমন আমি নিজেও বুঝতে পারতেছি না। এমন মা বাবা মানুষের কীভাবে হয়?
তে সেই মা বাবার প্রতি এতটাই ঘৃণা জন্মিয়ে জন্মাইছে। দাদি মানুষ করল, দাদি কি সব মা বাবার কষ্টটা দূর করেছে কিনা?
জি। আমার দাদি চেষ্টা করছে, যথেষ্ট চেষ্টা করছে যে আমি জানি আমার মা বাবার কথা মনে না করি, কিন্তু যতটা পারছে সে করছে। তো এখন তো পারতেছে না, এখন আমাকে সে সাপোর্ট করতে পারতেছে না, আমাকে আমাকে দেখতে হয় তাকে।
না, তাহলে আপনি এখন বর্তমানে কি করেন?
আমি দুইটা টিউশনি করাই,
এই টিউশনি করে কি আপনার সংসার চলে?
চলে কোনোভাবে আর কি।
কোনোভাবে চলে।
হ্যাঁ,
তে আপনার কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে উঠছি, কিন্তু ওইখানেই আছি, অফ আছি।
মানে ওইখানেই থেমে গেছেন, মানে ইন্টারে ওঠার পরে আর গতি হয়নি, মানে লেখাপড়া করার।
হ্যাঁ, না,
তখন কি আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কারণ আমার তো ইচ্ছা ছিল আমি অনেক পড়াশোনা করব, অনেক বড় হব, কিন্তু এটা তো হচ্ছে না। এটা নিয়ে অনেক খারাপ লাগে আমার, যে আমার সাথে যারা আছে ওরা পড়াশোনা করতেছে, ওরা ভালো ভালো চাকরি করতেছে, কিন্তু আমি পারি না।
আচ্ছা আপু, একটা পিছনের দিকে একটু যাই। আপনি স্কুল শেষ করে কলেজে ফার্স্ট ইয়ারে ওঠার পরে আর আপনার লেখাপড়া হয়নি, এর মাঝে আপনার জীবনে কেউ এসেছে কিনা, কিংবা আপনার দাদি আপনাকে বিয়ে দিতে চায় কিনা?
আমার দাদি আমাকে বিয়ে দিতে চায়, কারণ একটা মেয়ে যেহেতু বড় হয়েছি, এখন তো বিয়ে দিতেই হবে। কিন্তু আমার দাদিও সাহস পায় না। আমার দাদি বলে যে আমি কিছুদিন পরে মারা যাব, এখন যদি আমি এমন একটা ছেলের হাতে তুলে দেই যে ছেলে দুই দিন পরেই ঝগড়া করবে, গ্যাঞ্জাম করবে, খোঁটা দিবে, খোঁটা দিয়ে কথা না বলতে পারে এমন ছেলের কাছে দিবে না। হোক দেরি, দেরিতেই বিয়ে হোক, সমস্যা নেই, কষ্ট করতেছি কষ্ট করি, কিন্তু ভালো মানুষটা আসুক জীবনে, যার হাত ধরে যার সংসার করে থাকতে পারবো সারা জীবন।
তাহলে কি সেই ভালো মানুষটার অপেক্ষায় আছেন এখনো?
হ্যাঁ, আমি তার অপেক্ষায় আছি, যদি আল্লাহ এরকম একটা ভালো মানুষ আমার ভাগ্যে দেয়।
তে কখনো কি প্রেম করেছেন?
আমার মনে পড়ে না যে আমি কখনো প্রেম করছি কিনা।
আপনার বান্ধবীরা যখন প্রেম করে কিংবা বান্ধবীদের বিয়ে হয়েছে তখন আপনার কেমন লাগে?
আমার সাথে যে বান্ধবীরা ছিল আমার একই ক্লাসে, ওদের অনেকের বিয়ে হয়ে গেছে, বাচ্চাও আছে। মানে গ্রামের বাড়ি তো অনেক ছোটোবেলায় বিয়ে দিয়ে দেয়। তো ওই সময় আমারও বিয়ের কথা বলছি, কিন্তু আমার দাদি রাজি হয় নাই, আমিও রাজি হই নাই।
ওদেরকে বিয়ে হয়ে গেছে অনেকের, আর অনেকে আছে পড়াশোনা করতেছে এখনও। আর আমাকে অনেকে প্রেমের কথা বলছে, কিন্তু আমি ওইদিকে যাইনি, কারণ আমার বান্ধবীরা যখন প্রেম করতো আমি ওদের প্রেম ভাঙিয়ে দিতাম, উল্টাপাল্টা কথা বলে ঝগড়া বাঁধাই দিতাম দুজনের মধ্যে। তখন দেখতাম যে এই বয়সটা এমন যে হচ্ছে একজন একজনের সাথে কথা বললে মনে হয় কি প্রেম হয়ে গেছে, আসলে ওদের মধ্যে কিছুই থাকে না। আবার দেখা যায় অনেকের মধ্যে অনেক কিছু থাকে, কিন্তু এটা কেউ বুঝে না। আবার একজনের আমার বান্ধবীর সাথে প্রেম করতেছে আরেকটা ছেলে, দেখা যায় আমার বান্ধবীর সাথে একদিন আমি গেলাম, ওই ছেলে কেন আমার দেখে ভালো লাগলো, বা আমার বয়ফ্রেন্ডের কেন ওই মেয়েরে দেখে ভালো লাগলো। এরকমের যদি হয়, এরকম চরিত্র যাদের আছে তাদের সাথে তো অবশ্যই আমি বিয়ে করব না। কারণ ভাই সংসার জীবনেও একবারই করে মানুষ, বিয়ে একটাই হয়, বারবার হয় না।
এখন কি যদি আমাদের এই ভিডিও দেখে কেউ আপনার প্রেমে পড়ে যায়, কেউ প্রেম করতে চায়, তাহলে কি প্রেম করবেন না সংসার করবেন তার সাথে?
যদি কেউ প্রেম করতে চায় তাহলে বলবো দূরে থাকো, আর যদি কেউ বলে যে সারা জীবন পাশে থাকবো, বিয়ে করব, সংসার করব, আমার ফ্যামিলি নিয়ে এসে তোমার বিয়ে করব, তাহলে আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
আপনার কেমন লোক পছন্দ?
কেমন লোক মানে টাকা পয়সাওয়ালা, অতটা টাকা টাকা পয়সা থাকলেও চলে, আবার না থাকলেও চলে, তাই না? যেমন অনেক টাকা পয়সা হয়ে গেলে তাদের ভিতরে অহংকার আসে অনেক, ভালোবাসা থাকে না। তখন ভালোবাসা পাবো না, টাকা পাবো, অহংকার পাবো। আর যখন টাকা না থাকবে সংসারে একটু ঝামেলা হবে, কিন্তু দিন শেষে আবার সব ঠিক হয়ে যাবে।
তার মানে টাকা পয়সা কম হলেও চলবে, কিন্তু মানুষটা ভালো হতে হবে।
হ্যাঁ, মানুষটা ভালো হতো।
মানুষটা যদি একটু কালো হয় তাহলে,
হোক কালো, কালো হলে তো সমস্যা নেই, আমিও তো কালো।
মানে কালো তো আল্লাহ সৃষ্টি করেছে নাকি,
হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করেছে। আমাদের চোখের ভিতরে যে যে চোখের মণি না কি বলে, এটাও তো কালো। আল্লাহর কোরআন তাও তো কালো, কালো কালি দিয়ে লেখা। তো এই জন্য ছেলে মানুষ কালো এটা ব্যাপার না কোনো।
ওটা কোনো ব্যাপার না, মানে তার মনটা সাদা হলেই হবে।
হ্যাঁ।
দর্শক শুনলেন সুমাইয়ের কষ্টের কিছু কথা, তার লাইফে কিছু ঘটে যাওয়া ঘটনা, সেই ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক সকলেই ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।